আজকে হচ্ছে আমাদের পাড়ায় একজনের বাড়িতে কালী পুজো, তো চলো সবাই মিলে নেমন্তন্ন ছিল, ওরা প্রত্যেক বছরই করে যায়। তো গত বছর ডোডো যায়নি, এই অফিস থেকে এসে ওর আর ইচ্ছা করে না। তো ওই বাড়ির কাকিমা আর কি এই বছর একটু বলে গেছে যে এই এবারে যাবি কিন্তু তুই, এখান থেকে একটুখানি গিয়ে প্রসাদ খেয়ে আসা যায় না। তাই ডোডো ওখানে দাঁড়িয়ে আছে, ডোডোর কিন্তু ঘুম চলে এসছে জানো তো। ডোডো যদি অন্য কোনো সময় হতো ও ঘুমিয়ে পড়তো। আমি বললাম গত বছরে যাসনি, এবছরে চ, বলে গেছে এত বড় করে বাড়িতে এসে বলে যায়, এই চ। তাই ঠাকুরের জন্য মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, মা কালী। দেখি চলো যদি পারি ভিডিও করবো, নাহলে করবো না, কারণ অনেক লোকজন থাকে তো। আর সব থেকে বড় কথা হচ্ছে লোকজন থাকাটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে বলে না আমি গসিপের টপিক হয়ে যাবে, পুজো ছেড়ে দিয়ে তখন তারা গসিপ করতে বসে যাবে। আমি চাই না তারা পুজো ছেড়ে দিয়ে আমাকে নিয়ে পড়ুক, এটাই হচ্ছে মেন কথা।
চাবি কোথায়?
চাবি ওখানেই আছে, এই যে এখানে আছে। তারা গসিপ করতে বসে যাবে, তখন আর মায়ের পুজোর প্রতি আর ধ্যানই থাকবে না।
চাবিটা নেই।
তো চলো, তোমাদের দাদা চাবি খুঁজে পাচ্ছে না, পরে কথা বলবে। বল কি থাকে, থামলি কেন বল
না সবসময় বড় হবে।
না বল।
বলি আয় তো
ও সাজগোজ করতে করতে পেছন দিকে যাচ্ছে বুঝলো তো, দিয়ে ওই যে দেখতে পাচ্ছ চেয়ারটা ধম করে বাড়ি খেলো। তাহলে সাজার কি ঠেলা, পেছন দিকেও খেয়াল করে না। বলছে সব তোমার কাজে যাওয়ার সময় এইদিকে ওদিকে থাকে আমার চারিপাশে। তো ওই চেয়ারটাকে কোথায় রাখবো, মাথায়?
বাইরে
বাবা ওটা ঘরে থাকে এখন।
বাইরে থাকতাম।
লিপস্টিক দেওয়ার ঠেলা কি। দেখো ফুল,
দু নম্বর ইনকাম আছে, আমার তো দু নম্বর ইনকাম নেই।
কথাবার্তা শোনো বাপ আর মেয়ের, বাপ আর মেয়ের কথা শোনো। মেয়েরও দোষ কম না, মেয়ে হচ্ছে বেলা করে ঘুম থেকে উঠবে, দিয়ে রোজ বাপকে বলবে দিয়ে আসো, আর তিরিশ টাকা করে দাও।
আমি দিতে দাও।
ওই যে
ঠিক আছে চলো, টাকা দিতে হবে না, ওখানে গিয়ে আমি ব্যাপারটা বুঝে নেবো, চলো।
ওকে আগে দিয়ে আসো, তারপর তুমি ড্রেস করো।
আরে আমার বাস বেরিয়ে গেছে, আমার
হ্যাঁ,
বাস বেরিয়ে গেছে।
ট্রেন আজকে লেট আছে, এই ট্রেন আজকে ক্যান্সেল আছে, এক থেকে পাঁচে কাজ হবে তাই অনেক ট্রেন বাতিল।
ঘরটা ক্লিন করে দিলাম, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এবার এসে ঠাকুর দিতে বসবো। মানে এত গরম দিয়েছে, বিভৎস গরম, মেঘলা মেঘলা করে রোদ উঠছে, মানে বিভৎস গরম, মানে যে গরম মানে লিমিট ছাড়া। চলো এই ঘরটা অর্ধেক মোছা হয়েছে, এই যে রেখে দিয়েছি, মানে দাঁড়াচ্ছি কাজ করছি, দাঁড়াচ্ছি কাজ করছি, কি করবো, কাজ করতেই পারছি না, এতটাই গরম। ট্যাডিটা দেখছো তো ঝুঁকে গেছে, কি আর করবে, ও গরমে বলছে আর কতদিন বসে থাকবে এইভাবে কে জানে, একটু শুতেও দেয় না এরা আমাকে। দেখলে তো ঠাকুর পুজোর খিচুড়ি খেতে গেছিলাম, ভিডিওটা এডিট করতে বসে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, ওটা আমি প্রথমে দেবো না মিডিলে দেবো না শেষে দেবো ঠিকই করতে পারছিলাম না। তো দাঁড়াও আগে ওয়েলকামটা করে নিই। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আমি গরমে বিন্দাস আছি, চলছে, কেটে কুটে যাচ্ছে, শুধু রক্ত বেরোচ্ছে না। তো যাই হোক, এডিট করতে বসে না আমি শুধু ভাবছিলাম কখন দেবো, আগে দেবো না পরে দেবো না মিডিলে ঢোকাবো। তো আমি অত ভেবে না চিন্তা করে আমি না প্রথমেই খিচুড়ি দিয়ে আজকে স্টার্ট দিই, যে কারোর বাড়ি আমি খিচুড়ি খেতে গেছি, এটাও একটা ইউনিক, তাই না? তোমাদের কাছে বাদ তো দিইনি, বলতে তো পারবে না যে লুকিয়ে রেখেছি যে খিচুড়ি খেতে গেছি। হ্যাঁ, আমি ঠাকুরটাকে তুলে আনতে পারিনি, সেটা তো আমার দোষ না, তাই না? কারণ ঠাকুরের ওখানে ভিড় ছিল, এবার ভিড় ছিল মনে করলে আমি ক্যামেরা করতে পারতাম, আমি পারতাম ক্যামেরা করতে, কিন্তু কি বলতো ওখানে কিছু কিছু মানুষ ছিল, তারা কি করতো, মা কালীকে ছেড়ে দিয়ে আমার পেছনে কালী হয়ে পড়ে যেত। পারলাম বোঝাতে? মধুর মা এখন ইউটিউব করে, মধুর মা ইনস্টাগ্রাম করে, মধুর মা এই করে। আমি চাইনি মা কালীকে বাদ দিয়ে আমার পেছনে পড়ুক, ওরা অন্য সময় করে করুক, তাতে আমার কোনো আপত্তি নেই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এমনই একটা মেয়ে, এরকম করে দিই, তো তাতে আমার কাছে যায় আসে না। কিন্তু পুজোর দিন না, ওটা মাকে ঠকায়। মা তখন বলতো তুই এলি এলি প্রসাদ খেয়ে চলে যেতে পারতি। ওরা দিব্যি আমাকে ডাকছিল, মা এটা দাও, মা ওটা দাও, মা ওটা পূর্ণ করে দাও। তুই যেই এসে ক্যামেরা করলি সারা রাত ধরে তোকে নিয়ে চললো। তো ওর জন্যে আর মায়ের সামনে কি ক্যামেরা করতে পারিনি। পারলাম তোমাদেরকে বোঝাতে? আশা করি পেরেছি, পুরো গোটা গোটা বাংলায় বললাম। তো যার যেটা স্বভাব সে তো সেটা করবে, সে পুজোর জায়গায় হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, সে সেখানে করবে। তো ওই জন্য আমি নিজেকে ওখানে স্কিপ করে দিয়েছি, যে মায়ের ওখানে থাক, যেটুকু দেখেছো না ক্যামেরা দুলছে খিচুড়ির জায়গায়, ওইটুকু জায়গায় ক্যাপচার করছি যে আমি কারোরই খিচুড়ি সান্টিং করতে গেছিলাম। পারলাম বোঝাতে?
এই ধরনের কথা বলার কারণ হচ্ছে তোমরা সবাই খুব ভালোবাসো এই ধরনের কথা বলো, তোমরা হাসো, আমাকে কমেন্ট করো, আমাকে জানাও যে দিদি তোমার এই ধরনের কথা শুনতে বেশি ভালো লাগে, হাসি পায় খুব, তার জন্য বলো। তো চলো তোমরা দেখতে থাকো, তারপরে আমি কি কি করেছি সেগুলো তো করতে থাকো, আমি ততক্ষণ ফিরে আসছি। কেমন?
আরেকজনের অবস্থা দেখো।
বাপরে বাপ কি গরম, আমাকে দেখলে তোমরা ভয় পেয়ে যাবে। এই দেখো আমি ঘেমে পুরো চান হয়ে গেছি, তেমন রোদ দেখে যাও বাইরে। ওটা আদা রসুন সব থেতো করে মাখো। তোমাদের দাদা আমাকে জিজ্ঞাসা করছে এই গাটি কচু আলুটা কী দিয়ে মাখবো, আজ পেঁয়াজ আদা রসুন সব থেতো করে মাখো। এই যে তা বলো বৃহস্পতিবার দিন, তাই কী দিয়ে মাখবে? আমি রেখে দিচ্ছি সেদ্ধ করে, যে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আর রান্না করলাম সোয়াবিন আলুর তরকারি, আর ভাত তো দেখতেই পাচ্ছ ওটা তুললাম না, আর এই যে ডাল, ব্যাস ডাল সেদ্ধ আর এই যে তরকারি। কেমন? আর এই গরমে আর ইচ্ছা করছে না কিছু করতে, পুজো দিতে এ করে সব করে কাজ মিটিয়ে আর পারছি না আমি গরমেতে। এই যে দুনিয়া জামা কাপড় সব কেচে টেচে মেলে দিয়েছি, কখন এগুলো তোলার ব্যাপার। আর বিকেলবেলা হলে আমার আবার যেতে হবে ডান্স স্কুলে, তো বুঝতেই পারছো তাহলে সময় কোথায়। আর তার মধ্যে তোমাদেরকে এর আগে যে দেখিয়েছিলাম এই সিফুলিনে যে কি গরম লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর থেকে যখন কালো প্লাস্টিক ছিল এত গরম লাগেনি, এই সিফুলিনে প্রচণ্ড গরম লাগছে কলপারে, বাড়ি ছাড়ার জো হয়েছি আমি। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার। সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং। এখন আমার না সময় নেই জানো, তোমাদের সাথে যে ক্যামেরা করে কথা বলবো, তোমরা তো বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি, একদমই ঠিক বাবানের ডান্স স্কুলে। তো চলো ওখানে গিয়ে যতটা যা পারবো শেয়ার করবো। আর আজকে অবশ্যই একটা ডান্স শেয়ার করার ইচ্ছা আছে, কারণ অনেক বোনেরা খুব রিকোয়েস্ট করছে দিদি বাবানের ডান্স কিন্তু দেখছি না, ক্লাসিক্যাল হোক ওয়েস্টার্ন হোক তুমি একটু শেয়ার করো। তো আজকে খুব ইচ্ছা আছে শেয়ার করার, তো দেখা যাক কতটা যা পারি তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো আজকে গরমের মধ্যে পরেছি শাড়ি, হঠাৎ করে শখ হলে একটু শাড়ি পরলাম। চলো।
চিকেন সিক্সটি ফাইভ রোলটা ভাই গরম করে দিও। হ্যাঁ একটা কোনটা?
এইটা বলেছে চিকেন, এই যে
ও চিকেন লাসাঙ্গাটা দিও। আর ওদিকে?
আর ওদিকে বলেছে।
আর না ওদিকে না,
এটা তাহলে সত্তর একশো পঁচিশ।
একশো পঁচিশ তাই তো? দেখি না দেখি একটু। হুম, আদর খাওয়ার দেখো, এটা কিন্তু একটা অন্য ডগি, আমাদেরকে দেখলেই হলো, ডোডোকে বিশেষ করে। হুম, হাসি দেখেছো বাবা, কত বলে বলে তো আপনি হি হি। এই যে যাও বাইরে যাও, হ্যাঁ ঢুকবে না কিন্তু, আবার আমাদের বাড়ি ওখানে ভলু আছে, ঝগড়া শান্তি বেঁধে যাবে। হ্যাঁ বাইরে ঝেড়ে দাও, এটা ঝেড়ে দাও নাকি ঝাড়বে না, চল।
টয়লেট করতে হবে।
হ্যাঁ
লাইট লাগিয়ে গেছে গো,
হ্যাঁ, আমাদের এখানে কি সুন্দর দেখো লাইট লাগিয়ে দিয়ে গেছে। আমরা আগে অন্ধকারে বাস করতাম, এখন দেখো যাও আমরা পুরো মেটালে বাস করবো এখন। আমার বাড়িতে এখন লাইট না জ্বালালেও চলবে। এই দেখো, এই ঝিঙ্কা ঝিঙ্কা ঝিঙ্কা, বাবা না একটু নাচো, ঝিঙ্কা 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 ঝিঙ্কা, তাই না, পুরো আলোয় আলো করে দিয়ে গেছে, অসম্ভব। আমাদের বাড়িতে দিদি চলে এসছে, বড় দিদি,
আবার বুলবুলি কই?
বড় দিদির জুতো এখানে, মানে বড় দিদি চলে এসছে। ঘুষ যাও, ঘর মে ঘুষ যাও, ঘর মে কই হ্যাঁ। ও তো মিয়া আমাদের থেকে খেলো প্লাস নিয়ে এলো, আমি আবার গোপাল আর গুরুদেবের জন্য লাড্ডু নিয়ে এলাম।
আমি আবার খেয়ে নি আবার।
আমি বললাম না আমাদের বড় দিদি চলে এসছে, ওই দেখো তো কি বাবা, তোমার ভব তো আসছিল আমাদের সাথে পেছন পেছন।
তুমি আমার বাবা, বাসটা দাঁড়িয়েছে, দৌড়াতে দৌড়াতে এলো, এসে বাউ, মানে কি বুঝলাম না,
হুম, না আমার দিদি এসছে কি সেটাইও জানালো। ভাও ও বল, ডগিটাকে তোমরা দেখলে, ও ডোডো নেবে উঠতে পারে না, মানে ও যেখানে আমাদেরকে দেখলো পাগলা হয়ে যায়, কি করবে।
বাউ করে বাসটা ব্যাস হয়ে গেল।
আজকে সকালবেলা সে এরকম করে উকি মেরে দেখছে, আজকে কি হচ্ছে, দিয়ে একগাল হাসি দিয়ে চলে গেছে। তো চলো আমি একটু চেঞ্জ করে নিই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যে গরমে হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে। ঠিক আছে আমি চেঞ্জ করি। সত্যি যারা শাড়ি পরে তাদেরকে আমি সত্যি শত কোটি প্রণাম জানাই, আমার দ্বারা সত্যি হার হবে না।
শাড়িতেই নারী।
হ্যাঁ কিন্তু সত্যি কথা আমার দ্বারা হবে না, মানে বলে না যে আমি হেরে গেছি, আমি এই ব্যাপারটাতে হেরে গেছি। আমি শাড়ি মোটে পরতে পারি না। সবাই আমাকে বলে খুব সুন্দর লাগছে, কিন্তু খুব সুন্দর তো বলছে, কিন্তু আমার তো ঝরঝর করে ঘাম দিচ্ছে। শাড়ি আমার দ্বারা হবে না পরা, বলে লাভ নেই। দেখো কি দরকার ওর পেছনে কাটি করার, দেখো দেখো কোনো দরকার আছে?
খুজলি করে দি, খুজলি খুজলি ভিডিও করে থাকবো,
দেখো দেখেছ ওকে কি ধরনের জ্বালাতন করে আমার ডোডো বাবান মিলে। আমি বাবা কিছু করি না,
খুজলি করে দিচ্ছি।
বুলি বলতে পারলে বলতো, একটু সারাদিনে শান্তিতে ঘুমাতে দেয় না আমায়। হ্যাঁ দেখো ডোডোর হাতটা কামড়াবে, দেখো এমন করে চেপে ধরেছে, ওই যে বিরক্ত করছে। নাটক করছিস, আয় আয়, থাকবোই না। হ্যাঁ
নাটক
লেজটাকে নাড়াচ্ছে দেখো না, ওই দেখো। উফ,
খাবোই না যা।
বাবানের উৎপাত দেখেছো তো? দেখো মেয়ে আমার থেকে খাবার আনলো, মেয়ে আমার থেকে খেয়ে আসলো, এখন ভাত খাবো না লুচি করে দেবো। দেখেছো তো কি জ্বালান আমাকে বাবান জ্বালায়। বলি না তোমরা আমাকে কেউ রাখবে তোমাদের কারোর বাড়িতে? আমি কটা দিনের জন্যে চলে যেতে চাই।
হুম, আমিও যাব।
না বাবাকে নেব না,
আমি ঠিক চলে যাবো।
বাবার আমাকে খুব জ্বালাচ্ছে, এই যা জ্বালানোর জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, এমনি গরমে পাগল।
দিয়ে এটাতে ঢাকা দিবি।
লুচি রেডি। হ্যাঁ, লুচি রেডি হয়ে গেছে। আর এই যে পাঁপড় দেখো, আলুতে নিয়ে এসে এই যে হলুদ পাঁপড় আর এই লুচি রেডি। রাতের ডিনার হয়ে গেল।
বৃহস্পতিবার দিনটা তো কাটলো বাবা, যেন মনে হচ্ছে আমি একটা যুদ্ধ টুদ্ধ করে এসেছি, এরকম একটা ভাবসাব। তো চলো যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমার শোয়ার টাইম। এই চার পাঁচটা ঘন্টা মোটামুটি আমার হাত পা সবগুলো আর কি রেস্ট নেয়, আমার অল বডি তো রেস্ট নেই, বিশেষ করে আমার হাত আর পাটা এই পাঁচটা ঘন্টা। আমার ঘড়িতে অলরেডি এগারোটা বাজে, পাঁচ ঘন্টা আমার রেস্ট হয়। তো চলো আজকের মতো আসি। আর ডান্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ডান্সটা অবশ্যই দেবো, আগে হোক পরে হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন। চলো আজকের মতো শেষ, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all.